গুড ইভিনিং। চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, তোমাদের সীমা দিভাই। তো তোমরা ঝটপট জয়েন করো অ্যান্ড লাইভটাকে শেয়ার করে দাও অ্যান্ড লাইক ডান করতে ভুলো না। অ্যান্ড অবশ্যই অবশ্যই যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থেকো, নোটিফিকেশান বেল আইকন প্রেস করে অল করে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্রাণপ্রিয় বন্ধুগণ, সবাই জয়েন করো। তোমাদের জন্য আমি অপেক্ষা করে বসে আছি আমার প্রাণপ্রিয় বন্ধু, একটু জয়েন করো তোমরা সবাই। আরে বাবা, আজকে কে জয়েন করেছে? সোমা বনু। হাই সোমা বনু, কি করছো? কেমন আছো বলো? Good evening. আজকে তুমি সবার আগে জয়েন করেছো, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, দীপ ভাই জয়েন করেছে। হাই, গুড ইভিনিং সবাইকে, thank you like done করার জন্য, অনেক অনেক ভালোবাসা, লাভ you Soma বনু। আচ্ছা দীপ ভাই কি করছিস বল? দীপ ভাই তো টুতে চলে গেছে, সোমা বনু এক নাম্বারে চলে গেছে। আচ্ছা এই তো বসে আছি বাবুকে নিয়ে। বাবু কি খেলা করছে না ঘুমোচ্ছে? আচ্ছা Biswajit, hi Biswajit, hi, like done, thank you. কেমন আছো বৌদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। অনেকদিন পরে আজকে একটু লাইভে আসলাম। আজকে আমার মনটা ভালো আছে আর আজকের ওয়েদারটাও অনেকটা ভালো আছে, কারণ কি একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে। কয়েকদিন ধরে এত গরম পড়ছিল, এখানে তো বৃষ্টিও নেই, আসামে তো বৃষ্টি জানি না কেন হচ্ছে না এই বছরে। তো যাই হোক, হ্যাঁ অনেকদিন পরে আমার লাইভে এসছো। তোমার বাড়ি কোথায় বলো তো? বিশ্বজিৎ মাগুরা, তোমার বাড়ি কোথায় একটু জানাও প্লিজ। আর সবাই একটু লাইক ডান করে দাও অ্যান্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি তো প্রত্যেক দিন রাত্রি দশটার সময় লাইভে আসবো, এটা তো তোমরা যে যে জানো না শেষে জেনে নাও, ঠিক আছে? প্রত্যেক দিন রাত্রি দশটায় লাইভে আসবো। আর তাছাড়া বাদবাকি সময়টা কখন আসবো জানি না, কোনো ঠিক নেই, কিন্তু রাত্রের টাইমটা একদম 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 এক্স্যাক্ট টাইম রাত্রি দশটায়। তো তোমরা সবাই চলে আসবে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না? না গো বৃষ্টি হচ্ছে না গো, গরম লাগছে। তো আজকে যাই হোক একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু রোদ্দুর ছিল, পরে রোদ্দুর উঠেছিল, তো তার জন্য গরম, প্রচণ্ড গরম। তো তার জন্য আমি লাইভও করতে পারি না, ভিডিও করতে পারি না গরমের জন্য। সবাই কমেন্ট করতে থাকো, কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। দীপ ভাইয়ের চার্জ নেই, দীপ ভাই বেশিক্ষণ থাকতে পারবে না। কেন রে, চার্জে বসিয়ে দে না, পাওয়ার ব্যাংক নেই, চার্জে বসিয়ে দে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। গ্রাম বাংলার বৈচিত্র্য আমার লাইফে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। তো কোথা থেকে বলছো একটু বলো গ্রাম বাংলার বৈচিত্র্য। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি তো এই সময় লাইভে আসি না, কিন্তু আজকে এলাম, যখন সময় পাই তখনই আসি। আর রাতের টাইমটা একদম ফিক্সড টাইম, রাতেরটা হচ্ছে রাত্রি দশটায় লাইভে আসি, ওটা ফিক্সড টাইম। মাঝে তো কদিন লাইভে আসতে পারিনি গরমের জন্য।
তো যাই হোক, আমার ভিডিওগুলো দেখো, আমি আবার নতুন নতুন ভিডিও দেওয়া স্টার্ট করেছি, বিশেষ করে ফানি ভিডিও। ডান্স ভিডিওটা এখন দিতে পারছি না, ডান্স ভিডিওগুলো কয়েকদিন পরে দেবো, কারণ কি প্রচণ্ড গরম পড়ছে তো তার জন্য ডান্স ভিডিও দিতে পারছি না, শুধুমাত্র ফানি ভিডিও দিচ্ছি, ওগুলোই দেখো, ঠিক আছে? কি লিখেছে বাবু স্টুডিও লিখেছে, কি লিখেছে এটা? নাক ঝাড়ো, আমার সর্দি লাগেনি ভাই, পাগলা আছে নাকি? না গো পাওয়ার ব্যাংক নেই, তাই এমনি চার্জে বসিয়ে দাও না একটুখানি। আমি আমার লাইভে বাংলাদেশ থেকে দেখছি। ও আচ্ছা আচ্ছা, অনেক অনেক ভালোবাসা গো, আমার লাইভ তুমি বাংলাদেশ থেকে দেখছো, তার জন্য অসংখ্য ভালোবাসা, পাশে থেকো, সাপোর্ট করো সবাই। এই বাবু স্টুডিওটা কি মাথা খারাপ হয়ে গেছে নাকি, আমি কিছু বুঝতে পারি না, কি সব কমেন্ট করছে দেখো। যারা এখনো পর্যন্ত লাইক ডান করনি সবার কাছে আমার রিকোয়েস্ট রয়েছে, স্ক্রিনের উপর এরকম করে ডাবল টাচ করলে লাইক ডান হয়ে যাবে। আর যদি সেটা না হয় উপরে ডান দিকে দেখতে পাচ্ছ থ্রি ডট, ওই তিনটে ডটের উপর এরকম করে ক্লিক করো, দেখো ওখানে তোমরা লাইকের অপশন পাবে প্লাস শেয়ারের অপশন পাবে। আচ্ছা আজকে তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করো, আমি কিন্তু কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, আমি জাস্ট কমেন্ট দেখতে পাচ্ছি বাবু স্টুডিও। আচ্ছা সুমা মনু বলছে দিভাই টিফিন কি করেছো? কিছু টিফিন করিনি গো, আর ভাত খেয়েছি সাড়ে তিনটে চারটের দিকে, তো তারপরে আর খিদে পাইনি, শুধু তারপরে স্নান করেছিলাম, আর দু মানে দেরি করে স্নান করেছি আজকে, তো তারপরে ওই বাসি মুখ ভাঙানোর জন্য জাস্ট একটু কিছু মুখে দিয়েছি, তাছাড়া কিছু টিফিন করিনি আর করবো না আজকে টিফিন, ভালো লাগছে না। আমি তোমার লাইফে আগে এসেছিলাম, হ্যাঁ তোমার নামটা আমার মনে পড়ছে, কিন্তু তোমার বাড়িটা কোথায় একটু বলো বিশ্বজিৎ। কিন্তু তোমার ডিপিটা দেখে খুব চেনা চেনা লাগছে, কিন্তু ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, যারা যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাকে একটা লাইক দিলাম, অনেক অনেক ভালোবাসা। গ্রাম বাংলার বৈচিত্র্য, তুমি কি ভিডিও বানাও? হাওয়া থেকে আসতে হবে পান্ডুয়া, হাওড়া থেকে পান্ডুয়াতে। ও আচ্ছা হ্যাঁ, তুমি বোধহয় বলেছিলে, ভুলে গেছি আমি। স্টার পয়েন্ট, আমার নামটা বলো দেখি মনে আছে কি তোমার? স্টার পয়েন্ট, তোমার নাম, তুমি তো আজকে প্রথম এসছো। স্টার পয়েন্ট তো আমার লাইভে প্রথম আসছে, আমার তো স্টার পয়েন্ট বলে কেউ আসে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোমার না মুখটা এত চেনা লাগছে, মনে হচ্ছে যেন যে আমার মানে আমাদের ওই গ্রামের ওইদিকে একজন আছে, ওই ওই ছেলেটার মতো লাগছে তোমার মুখটা অনেকটা। হ্যাঁ, তো সবাইকে গুড ইভিনিং এবং অনেক অনেক ভালোবাসা। আমি অনেক দিন পরে আজকে লাইভে এসেছি, কারণ কি আজকে গরমটা কম আছে, তার জন্য গরমের জন্য লাইভে আসতে পারছি না, আর ডান্স ভিডিওটা আমি এখন করতে পারছি না। তো যাই হোক, আমি ভিডিও করব আবার কয়েকদিন পর থেকে, ডান্স ভিডিওগুলো করব, তোমরা সবাই দেখবে, সাপোর্ট করবে। এখন আপাতত ফানি ভিডিও করছি, কমেডি ভিডিও করছি, কুকিং ভিডিও করছি, ডেইলি ব্লগ, মিনি ব্লগ এগুলো করছি। হ্যাঁ বলেছিলাম চেনা লাগছে। হ্যাঁ, আমি ওর আগে তোমার লাইভে এসেছিলাম, হতে পারে, কিন্তু আমার ঠিক মনে পড়ছে না গো। তাহলে বহুকাল আগে এসছো। স্টার পয়েন্ট, সবাই একটু লাইক করে দাও অ্যান্ড শেয়ার করে দাও লাইভটাকে, শেয়ার করে দাও প্লিজ। যারা যারা দেখছো একটু লাইভটাকে শেয়ার করে দাও। কিছুক্ষণ লাইভে থাকবো। আর আমার রাতের ফিক্সড টাইম হচ্ছে রাত্রি দশটা, ওকে? রাত্রি দশটার সময় আমি লাইভে আসবো, তোমরা কিন্তু রাত্রি দশটার সময় আমার লাইভে জয়েন করবে। উফ, এই ফ্যানটা এত ডিস্টার্ব করছে, চুলগুলো উড়ে চলে যাচ্ছে। তুমি ডান্স ভিডিও করো, তাহলে তো তোমার চ্যানেল দেখতে হয়। দেখো, ডান্স ভিডিও বলতে আমি অত ভালো ডান্স পারি না। আমার আমার আগের ভিডিওতে ডান্স ভিডিও দেখতে পাবে, কিন্তু লাস্ট ভিডিওতে ডান্স ভিডিও খুব একটা পাবে না, কারণ আমি অনেকদিন ডান্স ভিডিও করিনি। তো আমার ডান্স ভিডিও করতে ভালো লাগে, কিন্তু এখানে প্রচণ্ড গরম পড়ছে, বৃষ্টি নেই একদম, তার জন্য আমি ডান্স ভিডিও তো খুব একটা করি না। আমি ডান্স পারি না, কিন্তু আমার ইচ্ছা হয় করতে, ওই একটু আধটু ওই এটুকুই করি। তুমি রাতে লাইভ করো, আমি তো জানতাম না। না, আমি করতাম না, এখন লাইভটা মানে জাস্ট কয়েকদিন হলো রাতে একদম দশটার সময় ফিক্স টাইম করেছি। রাত্রি দশটার সময় আমি প্রত্যেক দিন লাইভে আসবো। তোমাদের যাদের সময় থাকবে তোমরা চলে আসবে, ঠিক আছে? দাঁড়াও, ফ্যানটা আমি একটু জোর দিয়ে দিই। হ্যাঁ, ফ্যানটা একটু জোর দিয়ে দিই, প্রচণ্ড গরম লাগছে। একটুখানি দাঁড়াও, ফ্যানটা জোর দিয়ে দিই। প্রচণ্ড গরম লাগছিল, ফ্যানটা একটু জোর দিয়ে দিলাম, ব্যাস এবার আর গরম লাগবে না। তুমি অনুমতি দিলে আমি তোমার চ্যানেলে যেতে পারি। এ বাবা, আমার চ্যানেলে যাওয়ার জন্য অনুমতি লাগবে নাকি, কি বলো? আচ্ছা, আগে তো দুপুরে লাইভ করতে, হ্যাঁ এখন তো গরমের জন্য দুপুরে আর লাইভ করি না। দুপুরে করি, মানে দুপুরেও করি, কিন্তু দুপুরে প্রতিদিন করব না, যেদিন ইচ্ছা হবে সেদিন করব। আর বেশিরভাগ সময়টা আমি রাতেই করব। আমার নাম রাহিম, তুমি মনে করে থাকবে। আমার ঠিক মনে পড়ছে না, সরি, আমাকে কিছু ভুল বুঝো না, সত্যি আমার মনে পড়ছে না গো। স্টার পয়েন্ট। আচ্ছা, তো তোমরা যে যে লাইক করো না একটু লাইক করে দাও। আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে? কারণ আমার সামনে না স্ট্যান্ড ফ্যান চলছে, তো আমার কথা তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করো। তোমরা চাইলে আমার ফেসবুক অ্যান্ড আমার ইনস্টাগ্রাম আইডি তোমরা ফলো করতে পারো। ফেসবুক ইনস্টাগ্রাম আইডি যদি ফলো করতে চাও আমার চ্যানেলের প্রোফাইলে যাবে, Simas Blogs প্রোফাইলে গিয়ে ওখানে ক্লিক করে ওখান থেকে তোমরা পেয়ে যাবে। আজকে কি হয়েছে জানো? আজকে আজকে আমি চিকেন রান্না করেছি, লোকাল চিকেন। তো লোকাল চিকেনের ওই চিকেনটা খেতে গিয়ে না একটা হাড় আমার দাঁতে ঢুকে গেছে, তো এখনও মানে একটুখানি ভেঙে বেরিয়েছে, এখনও আছে, কিছুতেই বের করতে পারছি না। টুথপিক দিয়ে বের করতে পারছি না, তারপরে তোমার সেফটি পিন দিয়ে খোঁচালাম, বেরোতে বেরোচ্ছে না। আগে লাইভে আসতাম তো, হ্যাঁ তুমি আগে আসতে মাঝে মধ্যে, আমার একটু মনে আসছে নামটা, কিন্তু আমি অনেকদিন লাইভে আসিনি, ঠিকঠাক এখন আর লাইভে আসা হয় না গো। না, লাইভে না এসে এসে লাইভের ভিউটাও কমে গেছে।
ডেন্টিস্টের কাছে কি করে দেখি কাল পর্যন্ত, কালকে দেখি ব্রাশ করে বেরোয় কিনা ভালো করে। আজকে ব্রাশ করেছি, কালকেও আবার বেশি বেশি করে ব্রাশ করব, তা দেখি বেরোয় কিনা। পুরো আ আ এই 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 দাঁতটাই ঢুকে গেছে। আ মানে বিরক্ত লাগছে আমার সবসময়, মানে আমার বাধো বাধো লাগছে। মানে এখানে সবসময় জিভ চলে যাচ্ছে, এই যে এই জায়গাটা, হ্যাঁ এ এই জায়গাটা। সবাই একটু লাইক করে দাও প্লিজ। দীপ দীপ দুই নম্বরে, দুই না দুই নম্বরে নাকি থাকো না, এক নম্বরে থাকো, তা দুই নাম্বার হচ্ছে কি করে? বেশি করে কমেন্ট না করলে দুই নাম্বার হবে। বাড়ির সবাই হ্যাঁ মোটামুটি আছে গো, আছে মোটামুটি চলছে আর কি। নিধু কি করছো? সুন্দর লাগছে তাই গো, আচ্ছা thank you go আমার মিষ্টি বোনু, অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। জামাইবাবু একটু ওই বেরিয়েছে, চলে আসবে এক্ষুনি, একটু এই আশেপাশেই গেল, একটু কি দরকার আছে বললো, তো গেল, বললো চলে আসবে এক ঘন্টার মধ্যে, তো ওখানে গেছে, চলে আসবে। একটু পরে আসছি তোমার লাইভে। আচ্ছা এসো কিন্তু, ঠিক আছে? আমি এখন আছি কিছুক্ষণ, এসো কিন্তু। এখনই একে একে আসছি। একে আসবে, আচ্ছা ঠিক আছে, চলে আসো একে। আমি তোমার কাছে থাকলে বের করে দিতাম। আচ্ছা তাই, তাহলে তো খুব ভালো হতো। আচ্ছা জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আহ জগতের নাথ তুমি, তুমি জগন্নাথ, স্মরণে তোমায় আমি রাখি দিন রাত। জগতের নাথ তুমি, তুমি জগন্নাথ। আহ কই তোমার ভিডিও তো এক একটিও নেই। আমার ভিডিও এক ডান্স ভিডিও নেই। হ্যাঁ বললাম না তোমাকে, এখন ডান্স ভিডিও পাবে না, অনেক আগের ভিডিওতে পাবে, আগের দিকে পাবে। এখন এখনকার যে ভিডিওগুলো আছে এখানে পাবে না, আগের গুলোতে পাবে। আগে করতাম, মাঝে কদিন ভালো ডান্স ভিডিও করতাম, হ্যাঁ এখন আর করি না, অনেকদিন করি না গো। হ্যাঁ সবাই একটু লাইভটাকে প্লিজ শেয়ার করে দাও, যারা যারা দেখছো একটু লাইভটাকে শেয়ার করে দাও প্লিজ, যারা যারা দেখছো।
M D Abu Siddique, hi M D Abu Siddique, কেমন আছো বলো, কি করছো? ডান্স ভিডিও কেন করো না? আরে বললাম না গরম পড়ছে প্রচন্ড, ওর জন্য করি না, ফার্স্ট কথা। সেকেন্ড কথা হচ্ছে আমি তো আসামে থাকি, আমার বাড়ি বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে। তো আমার কিছু ড্রেস, মানে বাড়িতে ড্রেসগুলো পরে আছে, এখানে সেরকম ড্রেস আনতে পারিনি, তো এই কারণের জন্য ড্রেসও সেরকম নেই এখানে, ওই জন্য করা হয় না ডান্স। আর এই এক মাস যাবৎ এত গরম পড়ছে কি বলবো, এর জন্য। আমি লিপস্টিক লাগাইনি, লিপস্টিক লাগাইনি গো, অনেকক্ষণ আগে একটু লিপস্টিক পরেছিলাম, ওটাই হালকা লেগে আছে, তাছাড়া লিপস্টিক লাগাইনি। এমডি আবু সিদ্দিক, ওরে সোনা আমার, আমার বাড়ি কোথায় তুমি জানো না বুঝি? লাল লিপস্টিক লাগালে অনেক সুন্দর লাগবে, তাই একটা লিপস্টিক গিফট করো তো দেখি। এটা কিরম নিয়ম, আমি এতগুলো লিখলাম। আচ্ছা অন্য কিছু করো, দীপ হয়ে যাবে, আমি দেখছি এক সেকেন্ড। টপে কে আছে, এক নম্বরে কাকে দেখাচ্ছে? এক নম্বরে সুমা পালকে দেখাচ্ছে, দুই নম্বরে দীপকে দেখাচ্ছে, তিন নম্বরে এমডি সিদ্দিক দেখাচ্ছে। এক্ষুনি চলে আসবে হয়তো, জানি না এটা কেমন কেন দেখাচ্ছে, চলে আসবে হয়তো। হ্যাঁ এক্ষুনি হয়তো এক দেখাবে। আহ ছোট্ট কালো টিপ, আমি টিপ তো খুব একটা পরি না গো, আমার থ্রেডিং করানো নেই, আমি নিজের প্রতি কোনো যত্ন নিই না, প্রথম কথা। আহ ও ভাই এবার বুঝতে পেরেছি, বুঝতে পেরেছো? কামরূপ কামাখ্যা কি আসামের ওইদিকে? হ্যাঁ কামাখ্যা আসামের, কামাখ্যাতে ঘুরতে গেছিলাম তো, দেখেছো ভিডিও এই অম্বুবাচী মেলার মধ্যে? আমার, আমি যেখানে থাকি এখান থেকে কামাখ্যা হচ্ছে তোমার যেতে লাগে আড়াই ঘন্টা লাগে ট্রেনে করে, ট্রেনে করে বরপেটা রোড থেকে কামাখ্যার আড়াই ঘন্টা লাগে। আর গুয়াহাটি লাগে ওই ওই তো আড়াই ঘন্টা তিন ঘন্টা, প্রায় তিন ঘন্টা লেগে যায় গুয়াহাটি। গুয়াহাটির একটা স্টেশন আগেই হচ্ছে কামাখ্যা। সোনা আমার, তুমি কি বিবাহিত না তুমি অবিবাহিত? আমার দেখে কি মনে হচ্ছে সোনা, আমার দেখে কি মনে হচ্ছে আমি বিবাহিত না আমি অবিবাহিত? আমার এখানে আইডেন্টিটি দেওয়া রয়েছে, তারপরেও আমাকে বলছে যে আমাকে দেখে কি মনে হচ্ছে। এটা হচ্ছে বিপত্তারিণী সুতো, পুজো করেছিলাম বিপত্তারিণী এখানে, যে বাড়িতে ভাড়া থাকি ওই বাড়িতে বাড়িতে পুজো হয়, পুজো করেছিলাম। এটা আমি ভাড়া বাড়িতে থাকি, আমার বাড়িতে কিচ্ছু নেই, শুধু একটা খাট রয়েছে, একটা স্ট্যান্ড ফ্যান রয়েছে, আর কিচ্ছু নেই। আর রান্না করার জন্য গ্যাস রয়েছে। একটা কল, কলটা রিসিভ করে নি, হ্যাঁ কলটা রিসিভ করে নি। হেই বন্ধুরা, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমার ফোন করেছিল আমি একটু শপিং করতে বেরোবো, তো বেশিক্ষণ থাকতে পারবো না, একটু রেডি হয়ে নি। আমাকে বললো তুমি রেডি হও, তো আমরা শপিং করতে বেরোবো। তো আমি একটু রেডি হয়ে নিই, এক্ষুনি আবার শপিং করতে বেরিয়ে পড়বো। শপিং করতে বলতে কিছু দেখি, একটা দুটো জামা প্যান্ট কিনবো আর একটু খাবার জিনিস কিনবো। একটুখানি ঘুরেছে আর তোমরা সব পালিয়ে গেছো, দেখেছো কিরকম তোমরা।
তো আমি এখন যাব। মহরম আজকে, মহরম আজকে হতে পারে, আমি জানি না গো। তো আমি দেখি, আমি একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে আমি বেরোবো শপিং করতে। এই খেজুর কিনতে হবে, পেস্তা বাদাম কিনতে হবে, এগুলো সব শেষ হয়ে গেছে, এগুলো কিনে নিয়ে আসি। আমি রাত্রি দশটার সময় প্রত্যেকদিন লাইভে আসবো, তোমরা কিন্তু চলে আসবে রাত্রি দশটার সময়, ওকে? তেরা তো মেরা ইয়ার মিল গয়া হো। আমি এখন রেডি হব, রেডি তো হয়ে আছি, জাস্ট একটু মানে একটু জাস্ট এ করবো, দিয়ে চলে যাবো। উম দাঁতের মধ্যে আমার এত বিরক্ত লাগছে না, কি করি বলো তো? মানে অল্প একটুখানি ঢুকে আছে, কিন্তু আমার বিরক্ত লাগছে। মাংসর হাড় মানে একটুখানি জাস্ট ঢুকে আছে, মানে অনেকটা ঢুকেছিল, আমি বের করে নিয়েছি, ভেঙে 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 বেরিয়েছে, আর একটুখানি আছে। ওরে বাবা, আমাকে লিপস্টিক পাঠালে, ওরে বাবারে, আমি একটু লিপস্টিকটা তাহলে লাগিয়ে নিই। লাগিয়ে নিয়েছি, thank you. Star point আমাকে লিপস্টিক পাঠিয়েছে, পরে নিয়েছি লিপস্টিক। তুমি আছো এত কাছে তাই। হুম হুম লা লা লা। আজকে রাত্রি দশটার সময় তোমরা আসবে কিন্তু, ঠিক আছে? অবশ্যই চলে আসবে আজকে রাত্রি দশটা, ওকে? আমি কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করবো রাত্রি দশটা, ঠিক আছে? এ বাবা, এই জামাটা ছিঁড়বে নাকি এখানে? আচ্ছা, তোমার কি দেবার আছে? হ্যাঁ, আমার নিজের কোনো দেবার নেই, আমার এমনি কাকা যা কাকা শ্বশুরের জ্যাঠা শ্বশুরের ছেলেরা আছে, অনেক দেবার রয়েছে, অনেক দেবার রয়েছে। সবাই একটু লাইক করে দাও কিন্তু, আর যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলো অবশ্যই দেখো, আর আর অবশ্যই অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? আর রাত্রি দশটার সময় আবার লাইভে আসবো, তো তোমরা রাত্রি দশটার সময় অবশ্যই আমার লাইভে জয়েন করবে। তো জয়েন করবে কে কে বলো? রাত্রি দশটার সময় আসবে তো বলো? আমি গেটে তালাটা লাগিয়ে দিই, হ্যাঁ। লা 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 তেরা তো নয়া ইয়ার মিল গয়া লা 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 তেরা তো यार মিল গয়া। আচ্ছা, ড্রিম ইন্ডিয়ান আর্মি চ্যানেল বহুদিন পরে এসছে, কেমন আছো বলো, কি করছো? আমিও বহুদিন পরে লাইভে লাইভ করছি। আর তাহলে আমি তোমার দেবর হতে চাই। ওরে বাবা, কোনো দরকার নেই গো, আমার এমনিতে অলরেডি অনেকগুলো দেওর রয়েছে। ড্রিম ইন্ডিয়ান আর্মি চ্যানেলে কি করছো বলো, কেমন আছো বলো? সবাই প্লিজ লাইক করে দাও, সবাইকে অনেক ভালোবাসা। ভিডিওগুলো অবশ্যই দেখো অ্যান্ড শেয়ার করো, ঠিক আছে? ভিডিওগুলো অবশ্যই দেখো অ্যান্ড শেয়ার করো। আর রাত্রি দশটার সময় আমি লাইভে আসবো, তোমরা সবাই চলে আসবে রাত্রি দশটার সময় লাইভে, ঠিক আছে? আমি রেডি হইনি, তোমরা দাঁড়াও, রেডি হইনি আমি, ঠিক আছে? বেরোবো শপিং করতে। হ্যাঁ, তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর চা খাচ্ছি। আচ্ছা, আমি রেডি হয়ে গেছি, ড্রেস পরে নিয়েছি, এবার শুধু জাস্ট চুলটা আঁচড়াবো, দিয়ে বেরিয়ে পড়বো। আজকে আমি রাত্রি দশটার সময় লাইভে আসবো, তোমরা কিন্তু অবশ্যই চলে আসবে রাত্রি দশটার সময় লাইভে, ওকে?
রাত্রি দশটার সময় সবাই লাইভে চলে আসবে। তো আমি এখন বেরোবো, যতক্ষণ না আমার আমার পতিদেব না আসছে ততক্ষণ আমি আছি লাইভে, ঠিক আছে? যতক্ষণ আমার পতিদেব না আসছে ততক্ষণ আমি আছি। আমার পতিদেব চলে আসলে আমিও চলে যাব। তাদের মধ্যে কেমন হচ্ছে কমেন্ট করতে থাকো সবাই। तेरा तो नया यार मिल गया हो, ला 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 ला। जिसके लिए मरते थे वो ऐसा लड़का था जिसे मैं प्यार करता था।